আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লার কৃষি মেলাতে স্বাগতম আপনাদের। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা আজকে Cumilla Krishi mela-তে নতুন একটা কিছু দেখাবো আপনাদের। আমার যে গোলাপ জাম গাছ ছিল, এই গোলাপ জাম গাছে গোলাপ জাম হয়েছে এবং সেগুলো পাকিয়ে গেছে। দেখেন এত সুন্দর আল্লাহ সৃষ্টি, আল্লাহু আকবার। দেখেন কি সুন্দর। আসলে গাছ থেকে কোনো একটা ফল পেরে খেতে এর আনন্দটা আসলে বলে বোঝানোর মতো না। দেখতে পাচ্ছেন কি সুন্দর আল্লাহ সৃষ্টি, আলহামদুলিল্লাহ। এই গোলাপ জামগুলো, এগুলোকে বলা হয় রোজ অ্যাপেল, এবং এই খাবারটা ছিল রাজা বাদশাদের খাবার। আলহামদুলিল্লাহ বিগত পাঁচ বছর আগে এই Cumilla Krishi mela-তে আমরা এই গোলাপ জামটা যুক্ত করি। দেখতে পাচ্ছেন আমাদের আরও কিছু কষি আসছে, এই যে আরো এই যে কষি দেখতে পাচ্ছেন, নিচেও কষি আছে। আলহামদুলিল্লাহ। যাদের গোলাপ জাম গাছের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গোলাপ জামের চারাগুলো দিয়ে থাকি। এই যে কি সুন্দর, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটা গোলাপ জাম পেকে রয়েছে, আলহামদুলিল্লাহ। ওয়াও, দৃশ্যটা আসলেই অসাধারণ। এই যে নিজ গাছ থেকে যখন কোনো কিছু পাড়া হয় সেটার আনন্দ আসলে বলে বোঝানোর মতো না। মনে হচ্ছে যে দুইটা স্বর্ণের দুইটা বালা বালা ঝুলতেছে গাছে, এটা স্বর্ণের বালা বা স্বর্ণের দুইটা বল ঝুলতেছে। এত সুন্দর কালার, পুরো স্বর্ণের কালার, গোল্ড কালার, মনে হচ্ছে দুইটা গোল্ড ভিজতেছে আমি, দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ। এখন আমি এগুলো কালেকশন করব। এই যে দুইটা গোলাপ জাম, এগুলো পেকে একবার টুম্বুর হয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এবং এগুলাকে বলা হয় রোজ অ্যাপেল। এগুলা রাজা বাদশাদের খাবার ছিল আগেরকার যুগে, এগুলা রাজা বাদশাদের খাবার ছিল এই ফলটা। এবং এগুলা অনেক সুস্বাদু। এগুলা পুরাই গোলাপের ঘ্রাণ। যখন আপনি এটা মুখে দিবেন বা কামড় দিবেন, আপনার পুরো মুখ স্যান্ডের ভরে যাবে এবং গোলাপের ঘ্রাণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।